সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। তো আমি আজকে আমি যে আজকে ভিডিওটি করছি সেটা হচ্ছে ধ্বনি ও বর্ণ, এটা থেকে এমসিকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো, আর এটি হচ্ছে আজকে দ্বিতীয় পর্ব। এর আগে একটি প্রথম পর্ব গিয়েছে, যদি সেটি মিস করে থাকেন কেউ তাহলে ঠিক এখন এই মুহূর্তে উপরে ডান দিকে একটি লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবেন, অথবা ভিডিও ডেসক্রিপশানে যাও তো আপনারা দেখে নিতে পারবেন, অথবা আমার একটি ওয়েবসাইট আছে সেখানে যাও পরীক্ষা দেওয়া যাবে। তো আজকে আমরা দ্বিতীয় পর্ব শুরু করছি। দ্বিতীয় পর্বটি একুশ, মৃন্ময় এর সঠিক উচ্চারণ কোনটি হবে? ক মৃন্ময়, খ মৃন্ময়, খ মৃন্ময়, খ মৃন্ময়ী। তো আপনারা একটু পজ করে নিজেদের আইকিউ বাড়ানোর জন্য আপনারা একটু পজ করে দেখে চিন্তা ভাবনা করে তারপরে টেনে দিলে উত্তরটি পাবেন। উত্তরটি হচ্ছে মৃন্ময়, কারণ মফলা কি করে এটাকে ধৃত উচ্চারণ করে, যেমন গ্রীষ্ম, এটা নট গ্রীষ্ম, গ্রীষ্ম এটা না গ্রীষ্ম, ঠিক আছে। আচ্ছা, তারপর বাইশে যেটি আছে মৌলিক স্বরধ্বনি কোনটি? দীর্ঘ উ, হ্রস্ব উ, ঔ, ওই। তাহলে এখানে আমরা যেটা দেখি ওই, অ আর রসই, ও আর রসই, ঠিক আছে, দীর্ঘ। তো এখানে যেটি মৌলিক যেটি হবে রসৌ, সেখানে আর কোনোটার মিশ্রিত নাই। নম্বর তেইশ, ধ্বনি এককের জন্য প্রত্যেক ভাষায় যে প্রতীক চিহ্ন ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? ধ্বনিকে স্পষ্ট করার জন্য বা স্থায়ী করার জন্য, লিখে প্রকাশ করার জন্য যে প্রতীক চিহ্ন ব্যবহার করি সেগুলোকে কি বলা হয়? ক ধ্বনি, খ পদ, গ শব্দ, ঘ বর্ণ। আশা করি এটা সবাই পারবেন, সেটা হচ্ছে বর্ণ। তারপর চব্বিশ, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ক কার, খ ফলা, গ হল এটা হসন্ত বা হলন্ত, আর ঘ হচ্ছে সংবৃত। তো আমরা জানি কি দুইটা জিনিস জানি, যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার চিহ্ন, আর ব্যঞ্জন বর্ণেরকে বলা হয় ফলা। তাহলে এটার সঠিক উচ্চারণ উত্তরটা হবে কি ফলা। নম্বর পঁচিশ, উঁ এর উচ্চারণ স্থানের নাম কি? তালু, ওষ্ঠ, মূর্ধা, কণ্ঠ। তো আমরা জানি কি ক খ গ ঘ উ এগুলো কিন্তু সবই কণ্ঠ ধ্বনির বর্গ। তারপর ছাব্বিশ, ক খ গ ঘ উ এর উচ্চারণ স্থান হলো অগ্রতালু, জিহ্বামূল, পশ্চাদ্দন্তমূল, অগ্রদন্তমূল। তো আমরা যখন কথা বলি তখন সেটা জিহ্বামূলের সাহায্যে উচ্চারিত হয়, যেটাকে কণ্ঠমূল আমরা বলে থাকি। ছাব্বিশ, প বর্গীয় ধ্বনিগুলোর উচ্চারণ স্থান অনুযায়ী নাম কি?
যেমন আমরা কণ্ঠধ্বনি বললাম, প, ফ, ব, ভ, ম, সবগুলো কিন্তু ঠোঁটের সাহায্যে হয়। তাহলে কণ্ঠধ্বনি, তালব্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি, উষ্ঠধ্বনি। তাহলে আমরা এখানে কি দেব? উষ্ঠধ্বনি, মানে ঠোঁটের মাধ্যমে হয়। তারপর সাতাশ নম্বরটি আঠাশ, র ফলা কোথায় যুক্ত হয়? বর্ণের উপরে যুক্ত হয়, বর্ণের নিচে যুক্ত হয়, বর্ণের পাশে যুক্ত হয়, নাকি বর্ণের আগে যুক্ত হয়? আমরা জানি কি র ফলা, ঠিক আছে? তাহলে র ফলাটা কোথায় হয়? সব সময় বর্ণের নিচে হয়ে থাকে। উনত্রিশ, ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ বা প্রতীককে কি বলে? আমরা যে ব্যঞ্জন ধ্বনিটা আছে সেটাকে, সেটা আমরা লিখিত রূপ বা প্রতীক যেটা ব্যবহার করি সেটাকে কি বলে? সেটা কি সেটা ব্যঞ্জন স্বর নাকি ব্যঞ্জন রব, ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ? তাহলে স্বরধ্বনিকে লিখিত রূপে যেটাকে প্রকাশ করা হয় সেটা হচ্ছে স্বরবর্ণ, আর ব্যঞ্জন ধ্বনিকে যেটাকে লিখিত রূপে সেটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তারপরে যেটি আছে ত্রিশ, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? আমরা যে ধ্বনি নির্দেশ করার জন্য যে চিহ্ন ব্যবহার করি সেগুলোকে কি বলে? ক শব্দ, খ বর্ণ, গ বাক্য, ঘ পদ। আমরা জানি কি এগুলোকে আমরা বর্ণ বলি। একত্রিশ, উচ্চারণ স্থান অনুযায়ী কতগুলো তালব্য বর্ণ রয়েছে? যে মানে কত, কোনগুলো তালব্য বর্ণ, সরি আমার প্রশ্নটা ভুল ছিল, কোনগুলো তালব্য বর্ণ? ক খ গ ঘ উ, ক খ গ, চ ছ ঝ, ট ঠ ড, প ফ ব। তাহলে তালব্য বর্ণ আমাদের রয়েছে চ ছ, মানে তালুর মধ্যে যেটি উচ্চারিত হয় এটি কণ্ঠবর্ণ, এটা ওষ্ঠবর্ণ। তারপর বত্রিশ যেটা আছে গঠন বিচারের স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা যদি গঠনভাবে বিচার করি তাহলে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? এক হচ্ছে দুই ভাগে, খ হচ্ছে তিন ভাগে, গ হচ্ছে চার ভাগে, আর ঘ হচ্ছে পাঁচ ভাগে। তাহলে আমরা দেখি এখানে এটা দুই ভাগে ভাগ করা যায়, একটা মৌলিক স্বরধ্বনি, একটা যৌগিক স্বরধ্বনি। তারপর তেত্রিশ, মানুষের মনের ভাব প্রকাশের জন্য বাক প্রত্যঙ্গের সাহায্যে উচ্চারিত আওয়াজকে কি বলে? এই যে আমি কথা বলতেছি, আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা যখন কথা বলবেন আপনাদের আওয়াজটা অন্যরা শুনতে পায়, সেটা আমাদের বাক যে প্রত্যঙ্গ আছে এগুলোর সাহায্যে, এগুলোকে আমরা কি বলি? ভাষা, ধ্বনি, শব্দ, বাক্য। তো আওয়াজটাকে আমরা বলি কি? ধ্বনি বলে থাকি। চৌত্রিশ, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ কয়টি? তো একটি, দুইটি, তিনটি, চারটি। তো আমরা যদি এখানে দেখি তাহলে কি হবে? দুইটি।
পঁয়ত্রিশ, বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা কতটি? এগারোটি, তেরোটি, উনচল্লিশটি, উনপঞ্চাশটি। এটা সবাই জানে, আমি জানি। হ্যাঁ, আচ্ছা। পঁয়ত্রিশ, ছত্রিশ, কোনো কোনো সময় শব্দের শেষে অতিরিক্ত স্বরধ্বনি আসে, এরূপ স্বরকে কি বলা হয়? মানে অপিনিহিত বলা হয়, অসমীকরণ, স্বরসঙ্গতি, অন্তঃস্বরাগম। তাহলে আমরা এটাকে অন্তঃস্বরাগম বলে থাকি, মানে শেষে স্বর আসছে। আচ্ছা, যাই হোক, মধ্য স্বরাগম এর অপর নাম কি? অসমীকরণ, বিষমীকরণ, বিপ্রকর্ষ, সমীভবন। তো সেটা হবে বিপ্রকর্ষ, যদি মধ্য মাঝখানে স্বরাগম হয়। আটত্রিশ, কোনটি প্রগত স্বরসঙ্গতির উদাহরণ? এটা হচ্ছে বিলাত, বিলেতি, দেশি, দিশি, উচ্চারণটা আর কি, বাক্য, বাক্য, মোলা, মোলো। তো সেটা এখানে কি হবে? মোলা বা মোলো। তারপর উনচল্লিশে যদি আসে ঝম প্লাস জম, মানে জম যুগ জম, জমজম, এটি ধ্বনির কোন ধরনের পরিবর্তন হয়ে থাকে? এটা বিলাতে বিলেতি, দেশি দেশি, সেটা মোলা মোলো, সেটা একটু মিস্টেক হয়েছে, এটা আমি পরবর্তীতে দিয়ে দিব। বিষমী ভবনের উদাহরণ কোনটা? গ্রাম, গেরাম, বিলাতি, বিলেতি, ধোপা, দোবা, ধোপা, লাল, নাল। তো সেটা হচ্ছে কি লাল, নাল। তো এই পর্যন্ত আমরা দুইটা পর্বে চল্লিশটি এমসিকিউ শেষ করেছি। আগামী একটি শেষ পর্ব আসবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।